ارے بھائی اپ کا چہرہ اس طرح سے ہے بھائی چلو چلتے ہیں Thank <laughs> you.

চারজন মাননীয় প্রধান উদ্দেশ্যের সাথে সাক্ষাৎ করতে শিখছিলাম আমি আপনাদের কাছে একটি সময় পাচ্ছি আমরা যদি সেব কিছু আস্তে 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 ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য অপেক্ষা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে আমরা নাম তবে আমাদেরকে বিষয় কিন্তু আগে জানানো হয়নি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যা আন্দাজ করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার একটি সারা আমাদের সামনে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র রোড রোডম্যাপ দাবি আপনারা জানেন যে আমরা প্রকাশ্যভাবে দাবি সুস্থ নিরপেক্ষ ও সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি বিএনপির প্রতিটি নেতা করবে ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম থাকলে বিএনপি সরকারের দায়িত্বে যখন বিচারের এনে তা বিচার বিভাগের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি মট প্রদানের দাবি বাংলাদেশের মানুষ করে যে অন্তর্ সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা করা হবে যে কোনো উদায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার তুলনায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বিএনপি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখন প্রধান উপদেষ্টার পদক্ষেপ চায়নি বরঞ্চ প্রথম দিন থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে আমাদের যে আলোচনা তার এই সারাংশ ছিল এতটুকু

এটা চলতে থাকবে আমরা আশা করিছি এই সরকার সকলের সাথে উদ্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতাকর্মীরা সবচেয়ে বিক্ষিত আমরা এই স্বৈরাচারী দেশি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থাও যে স্বাধীন আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না বিচারের আওতায় এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস করেন সুনির্দিষ্ট রোডম্যাপে না এটা স্পেসিফিক কোনো রকমের এরকম কথা হয় নাই উনি স্পেসিফিক জানান নাই

আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব এখানে কোনো দ্বিমত পোষণ করেন না বিচার ব্যবস্থা বিচার করবে এবং বিচারের আওতা আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে এখানে

সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আর এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটা কোনো সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ক্রীড়া ধন্যবাদ সবাইকে ছবি বি